দর্শক দেখুন, প্রতিবন্ধী হন বা না হন, একজন দাগি কেউ চাকরি নয় বলে দিল সুপ্রিম কোর্ট। ssc র সব মামলা ফিরল হাইকোর্টে। ফের জটিল অবস্থা। এবং এবার যেটা হবে কলকাতা হাইকোর্টে, সেটা হবে কার্যত বাঘিনীর এজলাসে। অমৃতা সিনহা ইনার এজলাসে এবার সব মামলা চলবে। এবার বুঝবে সরকার কত ধানে কত চাল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এক্ষুনি কেউ কেউ বলবেন যে হ্যাঁ, উনি তো এর আগেও তো মামলা শুনেছেন, কিন্তু শেষ পর্যন্ত কি হলো? ঠিক উনি যেমনভাবে বিচারটা করেন, যেমন সব তদন্ত চান, সেটা হয়ে ওঠে না, মানছি। কিন্তু তবুও ওনার চেয়ারে বসে ওনার যে লড়াইটা বিচার, মানে সঠিক বিচারের জন্য, সেটাও কিন্তু আমরা সব ক্ষেত্রে দেখি না, সব জায়গায় দেখি না। ফলে ওনার বেঞ্চে যখন মামলা ফিরে আসছে, তার মানে বেশি ব্যাগরবাই চলবে না, বেশি ব্যাগরবাই চলবে না। আজকে তো সুপ্রিম কোর্টে যাতা অবস্থা হয়েছে। শুধু এই মানে এইরকম বলে ছেড়ে দেয়নি সুপ্রিম কোর্ট, ভৎসনা করেছে যে তোমরা কি ভেবেছ, তোমরা কি অর্ডার পড়তে জানো না, তোমরা অর্ডার পড়তে জানো না? তোমাদেরকে বলেছিলাম যে নতুন পুরনো সব একসঙ্গে মিশিয়ে পরীক্ষাতে বসাবে, নতুন পদ তৈরি করে বলে সবাইকে একসঙ্গে মিশিয়ে, এটা বলা হয়েছিল। তোমাদেরকে বলেছিলাম যে রুল চেঞ্জ করবে, যারা দু হাজার ষোলোর প্যানেলে যারা চাকরি পেয়েছেন, যাদেরকে নতুন করে নিয়োগের কথা বলা হচ্ছে, এটা কি বলা হয়েছিল যে এখন নতুন করে নিয়ম চেঞ্জ করে নিয়োগ করবে বলা হয়েছিল? দুটো লাইন পড়ে বুঝতে পারে না, নতুন নিয়ম করতে গেছে। খুব ঝেড়েছে সুপ্রিম কোর্ট আজকে, প্রচুর ঝেড়েছে, দিয়ে বলেছে যাও সব হাইকোর্টে যাও, সব হাইকোর্টে মামলা ওখানে হিয়ারিং হবে, যাও ওখানে যাও, যাও ওখানে যাও। তো কল্যাণ ব্যানার্জি এবং কপিল সিব্বল আজকে একেবারে কাঁচুমাচু অবস্থা, যাচ্ছে তাই অবস্থা, হওয়ারই কথা। খুব বড় সব উকিল, খুব বড় সব উকিল ওখানে গিয়ে একেবারে সব ঠান্ডা হয়ে গেছেন, সব ঠান্ডা হয়ে গেছেন, কিছু করতে পারলেন না। সেই সঙ্গে জটিল একটা অবস্থা তৈরি হয়ে গেল। সবথেকে চিন্তা তো চাকরি মানে প্রার্থীদের, বিশেষ করে যারা চাকরিচ্যুত হয়েছেন যোগ্য হয়েও তাদের, যে কি হবে, কবে জট খুলবে, কিভাবে হবে। এমন সব নিয়ম করেছে, দশ নম্বর এক্সট্রা এক্সট্রা করে নতুনদেরকে অ্যাড করে দিচ্ছে। আরে তুই নতুন, এটা এটা কোনো জায়গায় টেকে ভাবুন দর্শক, একসঙ্গে সবার পরীক্ষা নিচ্ছে, নিয়ে বলছে যাদের অভিজ্ঞতা আছে তাদের জন্য দশ নম্বর। আর এদিকে দেখা যাচ্ছে যারা নতুন পরীক্ষাতে বসেছেন তারা ফুল মার্কস পেয়ে গেছেন, ফুল মার্কস পেয়ে গেছেন, কিন্তু এমন গালাগাল করেছে ফুল মার্কস পেয়েও তাদের ডাক ডাক আসছে না, কাট অফ মার্কস তার থেকে উপরে করে দেওয়া হয়েছে। এবার তারা বলছেন যে আমরা সত্তর নম্বরের পরীক্ষা দিচ্ছি কার্যত, দশ নম্বরে এই ষাট নম্বরে লিখিত, দশ নম্বর হচ্ছে একাডেমিকের ওই যে মূল্যায়ন, সত্তর নম্বর, সত্তরের মধ্যে আমরা সত্তর পেয়েছি। বলা হচ্ছে তোমাদের সাবজেক্টে কাট অফ মার্কস হচ্ছে তিয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। এবার বলুন তো সত্তরে পরীক্ষা দিয়ে ছিয়াত্তর নম্বর কোত্থেকে পাবো, কি করে পাবো আমরা? আমরা তো আমরা আমরা যে সত্যিই যোগ্য সেটা তো প্রমাণ করছি, যে মূল্যায়নটা হচ্ছে আমাদের বিষয় সেই বিষয়ে ফুল মার্কস, তার থেকেও বলছি বেশি নাম্বার পেলে তবে ইন্টারভিউ ডাক। এটা হয় কখনো? সত্যি দর্শক, এই এই বিষয় কখনো টেকে কোথাও? এইরকম করার কোনো প্রয়োজন ছিল? যদি দু হাজার ষোলোর ব্যাপারে আলাদা করে কিছু করতে চাইতেন আলাদা করে করতে পারতেন, তাদের মধ্যে বিষয়টা হতো। প্রথমে বলা হয়েছিল প্রথমে যে যারা চাকরিচ্যুত হয়েছেন এবং ওই সময় ওই প্যানেলে মানে ওই পরীক্ষাতে যারা বসেছিলেন পুরনো যারা চাকরি পাননি, প্যানেলে অন্তর্ভুক্ত হননি, তাদেরকে বসানোর সুযোগ দেওয়া হোক দরকার হলে, কারণ তাদের মধ্যে কম্পিটিশনটা হয়েই নিয়োগটা হয়েছিল, ফলে অযোগ্যদের নিয়োগ করতে গিয়ে তারা অনেকে বঞ্চিত হয়েছেন, তাদের একটা সুযোগ দেওয়া হোক যোগ্যতা মান নতুন করে নির্ণয়ের ক্ষেত্রে তাদেরকে দেওয়া হোক, তাহলে একটা লিগ্যাল একটা পয়েন্ট থাকতো, বা একটা সত্যিই যারা বঞ্চিত হয়েছেন অযোগ্যদের জন্য তাদেরকেও একটা সুযোগ দেওয়া হতো, যারা এতদিন ধরে বলে এসেছিলেন, তাদের মধ্যে অনেকে রাস্তাতেও ছিলেন। তো হঠাৎ করে একসঙ্গে মিশিয়ে পরীক্ষা নেওয়া হলো, বলা হচ্ছে আমরা যারা চাকরি হারা হয়েছেন তাদের পাশে দেখো দশ নম্বর করে দিচ্ছি, কিন্তু দশ নম্বর করে দিতে গেলে যে সিস্টেমে দিচ্ছেন এটা টেকে কখনো? এ মামলা কখনো টেকে টেকে নেই, মামলা টেকে নেই। ওইরকম নতুন পুরনো মিশিয়ে করতে গেছে, ব্যাস বাঁশ হয়ে গেছে। আর এখানে তো ওই দশ নম্বর দেওয়ার ব্যাপারে তো মামলা হচ্ছিল, জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে হচ্ছিল। জাস্টিস সিনহা বলছিলেন যে সুপ্রিম কোর্ট কী বলে আগে দেখে নি, তো সুপ্রিম কোর্ট এখন পুরো ফিরিয়ে দিয়েছে, এবার তো তিনি তার মতো করে ব্যাটিংটা করতে পারবেন, এবার তো উনি ওনার মতো করে ব্যাটিংটা করতে পারবেন। তো এবার দেখুন না দশ নম্বর দেওয়ার ব্যাপারটা কীরকম জটিল পরিস্থিতি তৈরি করে, জটিল পরিস্থিতি তৈরি করে। এবার দেখবেন দশ নম্বর দিয়ে দিলাম, নতুনদেরকে পরীক্ষায় বসিয়ে দিলাম, নতুনরা ফুল মার্কস পেয়ে গেলেন, তাতেও ইন্টারভিউ ডাক পাচ্ছে না। এটা হয় কখনো? এই থিওরি কখনো চলে? কাদের বুদ্ধিতে এসব চলে? কারা এইরকম রুল ফ্রেম করে আর ধপাস ধপাস করে পড়ে যায় আদালতে গিয়ে চট থাপ্পড় খায়? জানি না কারা কাদেরকে নিয়ে চলে। আবার ইচ্ছা করেও জটিলতা তৈরি করার চেষ্টা হতে পারে, যাদেরকে আর কাউকে চাকরি না দিতে হয়। কিছু হলেই বলবো ওরা মামলা করে দিচ্ছে তো আমরা কি করে চাকরিতে দেবো, মামলা বাবুরা মামলা করছেন। আমি দর্শক এ নিয়ে একটু কথা বলেছিলাম, যারা মামলাতে লড়ছেন, এসব অনিয়ম নিয়ে যারা লড়াইটা করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম ফিরদৌস শামীম। তার সঙ্গে আমার জাস্ট কিছুক্ষণ আগে কথা হয়েছে দর্শক, আমি একটু আপনাদেরকে শোনাতে চাই উনি কি বলছেন, একটু শুনুন দর্শক, তারপর আমি ব্যাখ্যাতে আসছি।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইনজীবী ফিরদৌস শামীম। শামীম সাহেব, আজকে যেটা মানে শুনছি আর কি সুপ্রিম কোর্ট থেকে, আপনি একটু পরিষ্কার করে বলুন তো কি হলো বিষয়টা।
আজকে যে এর আগে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা যে নির্দেশ দিয়েছিলেন যে দাগি প্রতিবন্ধীদেরও পরীক্ষায় বসানো যাবে না বা তাদের নাম ইন্টারভিউয়ের লিস্টে রাখা যাবে না, সেইটাকে চ্যালেঞ্জ করে ssc এসছিল, দাগি ক্যান্ডিডেট নয়। ফলে ssc চাইছে দাগিদের পক্ষে যে তাদের দাগিদের পক্ষে থাকতে, এবং দাগিদের পক্ষে প্রথমেই ছিল সমস্ত দাগিদের প্রথমে ঢোকাতে চেয়েছিল, তারপরে পিএইচ দাগিদের ঢোকাতে চেয়েছিল। আজকে সেটা কোনোটাই সম্ভব হলো না। আজকে ssc-র করা এসএলপি ডিসমিস করেছে এবং এই যে দশ নম্বর সংক্রান্ত মামলাটি ssc-র পক্ষ থেকে অ্যাজ ওয়েল অ্যাজ অন্যান্য অন্যান্য সকলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এই মামলাটি নাকি আগের অরুণিমা পালের মামলাতে সেটা অ্যাডজুডিকেটেড হয়ে গেছে। আজকে সুপ্রিম কোর্ট দ্ব্যর্থহীনভাবে বলে দিল যে না, তোমরা তোমাদেরকে নতুন রুলও ফ্রেম করতে বলিনি, নতুন করে ভ্যাকেন্সি অ্যাড করে নতুন ক্যান্ডিডেটের সঙ্গে পুরাতন ক্যান্ডিডেটের এইভাবে জাম্বেলড আপও করতে বলিনি। এই মেসটা, এই গোলযোগটা তৈরি করেছে ssc এবং সরকার। আমরা প্রথম থেকে বলে আসছি যে দু হাজার ষোলো সালের পার্টিসিপেটেড ক্যান্ডিডেটদের মধ্যে সেখানে আনটিন মানে not specifically tainted টিচারদের বসাও আর সমস্ত পার্টিসিপেট ক্যান্ডিডেটদের বসাও, দিয়ে তাদের মধ্যে থেকে সিলেক্ট করো এবং নতুন ভ্যাকেন্সি, সে এক লক্ষ হোক, দেড় লক্ষ হোক, দু লক্ষ হোক, সেই ভ্যাকেন্সিতে নতুনদের এক্সামিনেশন নাও। এইভাবে নতুন পুরাতন একসঙ্গে মিশিয়ে গোলযোগ তৈরি করো না। এই গোলযোগ তৈরি করেছে ssc এবং সরকার ইচ্ছাকৃতভাবে তৈরি করেছে যাতে এই গোলযোগ তৈরি হয়, যাতে নিয়োগ না দিতে হয়। এবং আজকে সুপ্রিম কোর্ট সে কথাই বললো যে তোমার তোমরা কি নতুন আইন তৈরি করার সময়, নতুন ভ্যাকেন্সি অ্যাড করার সময় এই সুপ্রিম কোর্টের পারমিশন নিয়েছো? সমস্ত ম্যাটারগুলো হাইকোর্ট শুনবে। এই যে আগামী আঠাশ তারিখ দশ নম্বর কনস্টিটিউশনালি ভ্যালিড কিনা দশ নম্বর দেওয়া এক্সপিরিয়েন্সের, সেটা শুনবে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা, তার আদালতেই অ্যাডজুডিকেটেড হবে। এবং ওই যে ওই আদালতে গিয়ে বলা হচ্ছিল না সুপ্রিম কোর্ট এটা ডিসাইড করে দিয়েছে, সেটা যে সর্বৈব মিথ্যা, অসত্য, সেটা প্রমাণিত হয়েছে। এবং কোনো টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসতে দেয়নি বা দেওয়ার কোনো নির্দেশ সুপ্রিম কোর্ট কখনো দেয়নি। আজকে আমার সব থেকে বেশি অবাক লাগছে যে সরকারের এত আইএএস অফিসার রয়েছে, এতজন অভিজ্ঞ আইনজ্ঞ রয়েছে, এতজন রয়েছে, তারা ওই রায়ের কয়েকটি প্যারাগ্রাফ পড়ে বুঝতে পারলো না যে এদেরকে টেন্টেড ক্যান্ডিডেটদের কোনোভাবে বসানো যায় না বা পিএইচ টেন্টেড ক্যান্ডিডেটদের এইভাবে বসানো যায় না। প্রথমে বললো সব টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর নাকি নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্ট কস্টিক রিমার্ক করে তাদের বিদায় করলো, আবার পিএইচ টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর চেষ্টা করলো। এটা সত্যি সত্যিই মানে অবাক, আমাকে অবাক করছে। তবে আমার সমস্তটা দেখে মনে হচ্ছে যে বেসিক্যালি ওরা এই গোলযোগটা ইচ্ছাকৃতভাবে তৈরি করছে।
তো তাহলে এখন মানে ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে? তাহলে ডিসেম্বর যে ডেডলাইন ছিল।
যা হবে যা হবে কলকাতা হাইকোর্ট ডিসাইড করবে সমস্ত মামলাগুলো।
তার মানে তো ডিসেম্বরের মধ্যে সম্ভাবনা খুব কম আছে আবার নতুন করে নিয়োগের যে ব্যাপার।
সেটা সম্ভাবনা দেখা যাক কি হয়। তবে এই মানে এই যে গোলযোগটা তৈরি করার কোনো কারণ ছিল না। মানে আমি খুব অবাক লাগছে যে মানে সুপ্রিম কোর্টের রায় পড়ে এতজন আইএএস অফিসার, একটা গোটা সরকার, এত অভিজ্ঞ আইনজ্ঞ, কোটি কোটি টাকার আইনজ্ঞ, তারা রায় পড়ে বুঝতে পারলো না, এটা আমার সত্যি অবাক করেছে।
কিন্তু অবাক করলে কি হবে, এবার তো আপনারা সব খিস্তি খাবেন, তো আপনাদের নাম করে যে তৃণমূল কংগ্রেস এবার বলবে আপনারা সব মামলা করে চাকরিগুলোকে আটকে দিচ্ছেন।
দেখুন, একটা গোটা সরকার, আমি আমি বলেছিলাম না, এই যে সরকার যার একটা নোটিফিকেশন, মানে একটা আইন পড়ে একটা নোটিফিকেশন যোগ্যতার সঙ্গে দেওয়ার সম্ভব নয়। একটা সরকার রয়েছে যাদের আইন পড়তে পারে না, যে আইন পড়ে একটা নোটিফিকেশন দিতে পারে না, একদিকে দুর্নীতিগ্রস্ত, অপরদিকে অযোগ্য, এই দুটোই দুটোর মিশেল হচ্ছে এই সরকার।
আচ্ছা, ওই যে মানে যারা দাগি তাদের তালিকা প্রকাশ নিয়ে যে একটা প্রশ্ন ছিল যে ভালো করে।
একদম একদম আমরা এর আগের দিন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা বলে দিয়েছে, আমরা যে কথা বলছিলাম যে অল ডিটেলস দাও, সেই ক্যান্ডিডেটের নাম কি, তার বাবার নাম কি, কোন স্কুলে পড়ায়, কোন ঠিকানা, নাহলে আপনি কম্পেয়ার করবেন কি করে? যে একজন ইন্টারভিউ লিস্টে থাকা ব্যক্তি, ধরুন একই নামের দুজন ব্যক্তি, তাদের কম্পেয়ার করবেন, একই, তার বাবার নাম আলাদা হতেই পারে, তিনি অন্য ব্যক্তি হতেই পারেন, কিন্তু এরা ওই যে সব লুকিয়ে রাখবো, লুক্কায়িত রাখবো, এই লুক্কায়িত রাখবো। ওএমআর শিট পাবলিশ করতে বলেছে। আপনি যতজন পরীক্ষার্থী আছে জিজ্ঞাসা করবেন তো, যদি টেন্টেড না হয় যে ওএমআর শিট পাবলিশ করলে তোমাদের অসুবিধা, কারোর অসুবিধা নেই। অসুবিধা কার? অসুবিধা মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ষোলো সালে, দু হাজার পঁচিশ সালে অল ওএমআর সব আপলোড করে দিন, যদি স্বচ্ছতা চান। করবে না। কেন করবে না? কারণ বিয়াল্লিশকে বাড়িয়ে সাতচল্লিশ এই মমতা ব্যানার্জি করেছে। মমতা ব্যানার্জির আশেপাশে যারা ঘুরে বেড়িয়েছে তাদের নাম্বার বাড়িয়েছে, এই মমতা ব্যানার্জি বাড়িয়েছে। মমতা ব্যানার্জির ক্ষমতা তাকে বলুক ফিরদৌস শামীম মিথ্যা কথা বলছে, ওএমআর শিট আপলোড করে দিক। মমতা ব্যানার্জি বাড়িয়েছে, মমতা ব্যানার্জি পার্সোনালি লায়াবল, ওকে ইমিডিয়েট সিবিআই কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
ফিরদৌস শামীম বলছেন যে মমতা ব্যানার্জিকে কাস্টডিতে নিয়ে যেটা করা উচিত। দেখা যাক বিষয়টা কতদূর এগোয়, তবে এটুকু পরিষ্কার আবারও একটা জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে যারা চাকরিজীবী, চাকরি প্রার্থী তাদের জন্যে, এটুকু বলতে পারি। এবং সেটা যে সেই অযোগ্যদেরকে বাঁচানোর জন্যে হচ্ছে এটুকু পরিষ্কার। সেই অযোগ্য দাগি নানানভাবে তাদেরকে ছলে বলে কৌশলে নতুন করে এন্ট্রি দেওয়ার একটা যে প্রয়াস, তার জেরে যে যোগ্যরা বারবার বিপদে পড়ছেন এটা কিন্তু পরিষ্কার। ফলে যারা রাজ্যের শিক্ষিত, বিশেষ করে যারা চাকরিজীবী, চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে যে এর জবাবটা কিভাবে দেওয়া যায়। এ সরকার যতদিন থাকবে, আমি বলতে পারি যা দেখতে পাচ্ছি পরিস্থিতি, এই সরকারের আমলে এ নিয়োগ আর হচ্ছে না।
সঠিক নিয়োগ আর হচ্ছে না। দেখবেন হাইকোর্টে যখন এই মামলা চলবে, দেখবেন কি পরিস্থিতি হয়। আর এরা কি করবে, হাইকোর্ট যে কিছু একটা বলবে, ধরুন সিঙ্গেল বেঞ্চ কিছু একটা বললো করার জন্য, এরা তো মানবে না, এরা তো মানবে না। এরা ফের ডিভিশন বেঞ্চ, ফের পুনর্বি মানে পুনর্বিবেচনা, এইসব করে করে এরা আবার এরাও আবার চলতে থাকবে। তো নিয়োগটা হবে কি করে? নিয়োগটা হবে কি করে? হবে তখনই যখন এদেরকে ওই নবান্ন থেকে ছুঁড়ে গঙ্গাতে ফেলে দেওয়া যাবে। তারপর যদি একটা স্বচ্ছ নিয়োগের ব্যবস্থা হয় তবেই হবে। দর্শক বলবেন, সুপ্রিম কোর্ট যেসব কথা বলেছে, যেসব প্রশ্ন তুলেছে, সে সম্পর্কে আপনাদের কি মতামত, এবং যেভাবে কলকাতা হাইকোর্টে মামলা ফিরছে কি হতে পারে, ভবিষ্যৎ কি? অবশ্যই দর্শক বলবেন যা বলার যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।